আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খাদিজা গ্লাস হাউস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই আমরা তো থাই গ্লাসের জানালার কাজ করাবো, এখন কোন কালারটা ব্যবহার করলে কালারটা অনেক দিন লাস্টিং করবে, যাতে নষ্ট না হয়, এই ধরনের কোনো কালার কি আছে, এটা আমাদেরকে একটু পরামর্শ দেবেন। তো আসলে এটা আমি ফাইনালি মনে করেন যেটা ভিডিওর মাধ্যমে বলতে চাই, কেননা ভিডিওগুলো অনেকেই দেখেন, অনেক প্রবাসী ভাই আমাদেরকে ফলো করেন এবং যারা বিল্ডিংয়ের কাজ করাচ্ছেন তারা আমাদেরকে ফলো করেন যে আসলে বিস্তারিত তথ্য আপডেট ওনারা জানতে চান এবং ওনাদের বিল্ডিংয়ে সেভাবে ওনারা কাজ করেন। তো আমরা আসলে সেই জন্যই এই ধরনের তথ্য আপনাদের দিয়ে থাকি, যাতে করে আপনাদের কোনো ভুল ত্রুটি না হয়, আপনাদের সব কিছু জিনিস যাতে সুন্দরভাবে হয় এবং আপনাদের মনের মতো হয়। তো বিশেষ করে আমরা সবাইকে যে সাজেশন করি আপনার থাই গ্লাসের কাজের জন্য, আমরা যে অ্যালুমিনিয়ামের যে কালারটা আমরা সাজেস্ট করি তার মধ্যে আমরা তিনটা কালার সাজেস্ট করে থাকি। এই তিনটা কালার আমরা আমাদের যে কাস্টমার রয়েছেন তাদেরকে আমরা এই তিনটা কালার বলে থাকি। তো আমি এক একটা করে দেখাচ্ছি এবং এক একটার বিশেষত্ব আমি আপনাদেরকে বলছি। এবং তো প্রথমত হচ্ছে সিলভার কালার। আমাদের বাইরে থেকে অ্যালুমিনিয়ামের যে কাঁচামাল আসে এটা এরকম সিলভার কালার আসে, ঠিক আছে, সিলভার কালার আসে, সলিড সলিড বার আসে, হ্যাঁ সলিড সলিড বার আসে। এটাকে বিভিন্নভাবে কোম্পানি ইয়ে করে তারপরে মনে করেন যে অ্যালুমিনিয়ামের বিভিন্ন প্রোফাইলের শেপ করে আসে ডাইসে। তো এই সিলভার অরিজিনাল কালারটা হচ্ছে সিলভার, হ্যাঁ এই কালারটা আপনি যদি ব্যবহার করেন এটা আপনার বিল্ডিং যতদিন থাকবে এই অ্যালুমিনিয়ামটা ততদিন থাকবে। তবে হ্যাঁ, আপনাকে মাঝে মধ্যে একটু পয় পরিষ্কার রাখলে সবসময় চকচকা থাকবে। কিন্তু হ্যাঁ, আপনি যদি দীর্ঘদিন বিশ বছর তিরিশ বছর ব্যবহার করার ফলে একটু তো হালকা কালার একটু আপনার ডিপ হয়ে যেতে পারে, কেননা যেহেতু এটা অনেকদিন ব্যবহার হয়েছে তখন ক্ষেত্রে সামান্য এটা হবে, কিন্তু এটা চোখে ধরা মানে চোখে পড়ার মতো না, যে ডিসকালারটা হবে ওটা চোখে পড়ার মতো না। কিন্তু যেমন একটা জিনিস নতুন অবস্থা যেমন থাকে চকচকে, একটু পুরানো হইলে কালারটা একটু গ্লেজটা একটু কমে যায়, এটা স্বাভাবিক। কিন্তু আপনার কালারটা ভালো, এটা কালারের কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা আপনার একদম চোখ বন্ধ করে এই সিলভার কালারের যত ধরনের আপনার ইউরো মডেল বলেন, আমাদের জেনারেল মডেল বলেন, যে কোনো মডেলের বা যে কোনো কাজে আপনি সিলভার কালারটা ব্যবহার করতে পারেন চোখ বন্ধ করে, কালারের কোনো প্রবলেম হবে না। তারপরে হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে আমরা ব্রোঞ্জ কালার বলি, অনেকে কফি কালার বলে। তো এই কালারটা আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এই কালারটা আমরা অনেক বিল্ডিংয়ে আজ থেকে তিরিশ বছর আগে, হ্যাঁ বা চল্লিশ বছর আগে যেখানে থাই গ্লাস ব্যবহার হয়েছে, আমরা যখন কাজ রিপেয়ার করতে যাই তখন আমরা দেখি যে না, এটার কালারটাও নষ্ট হয় না, এটার কালারটাও খুব ভালো ইয়ে দিচ্ছে, লং টাইম দিচ্ছে, এটার কালারটাও আপনার সিলভার কালারের মতোই ভালোই, এটার কালারটাও নষ্ট হয় না। আপনারা এই এই কালারটাও চোখ বন্ধ করে নিতে পারেন, যে কোনো মডেলের জানালায় এই কালারটা চোখ বন্ধ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
তারপরে হচ্ছে আমাদের এই যে মেটালিক কালার, এই কালারটা সাধারণত ব্লু কালারের সাথে আমরা দেই অথবা গোল্ডেন মার্কারির সাথে আমরা ব্যবহার করি। অনেকে বলেন যে ভাই গোল্ডেন মার্কারির সাথে আমরা যে গোল্ডেন ফ্রেম দেই সেটার কালার কি নষ্ট হয়ে যাবে? আপনার ওই যে রোদ্রের হিটটা যদি আপনার যেখানে কম থাকবে সেখানে কালারটা অনেক দিন যায়, তবে গোল্ডেন কালারের ক্ষেত্রে আপনার এটা কালারটা একটু ডিসকালার হয়। এটা আমরা কয়েক জায়গায় কমপ্লেন পাইছি যে কালারটা একটু ডিসকালার হয়ে যায়। হ্যাঁ, তো এই যে মেটালিক কালারটা, এটাও আমরা দেখছি যে না, এটার কালারটা নষ্ট হয় না। আপনারা চাইলে এই যে কাই কোম্পানির মেটালিক কালার, তারপর হচ্ছে চুংহুয়া ব্র্যান্ড, ম্যাক্সের, আপনার যে ব্র্যান্ডেরই নেন না কেন এই কালারটা নিতে পারেন চোখ বন্ধ করে। এটা কালার নষ্ট হওয়ার কোনো চান্স নাই, আমরা এটার কোনো মানে খারাপ কোনো রেকর্ড আমরা পাই নাই। তো এই তিনটা কালার আপনারা চোখ বন্ধ করে আপনাদের বাসা বাড়ির জন্য চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এই তিনটা কালারই খুবই সুন্দর কালার এবং গর্জিয়াস কালার, আপনাদের বাসা বাড়ির জন্য আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। এছাড়া যে আমাদের পিওর হোয়াইট কালার রয়েছে, তারপর হচ্ছে আমাদের আপনার মনে করেন যে এই কাঠ কালার, তারপরে সার্কল গ্রে, এই কালারগুলো কিন্তু মোটামুটি আট দশ বছর পরে হ্যাঁ একটা ডিসকালার হওয়ার চান্স আছে। এটা আমরা দিতে সাজেশন দিই না। তো আপনারা এই তিনটা কালার নিতে পারেন চোখ বন্ধ করে, আপনার কোনো প্রবলেম হবে না। এছাড়া অন্যান্য কালার আপনার চয়েস থাকলে দিতে পারেন, তখন সেটা আপনার লংজিভিটি কালারের একটু কম থাকবে। তো আপনারা এটা চিন্তা করে মাথায় রেখেই ব্যবহার করবেন। তো এই হচ্ছে আসলে বিষয়। যারা আপনারা এই কোন অ্যালুমিনিয়াম কালার ব্যবহার করবেন এবং কালার কেমন থাকবে, কোনটা ব্যবহার করা উচিত, এই বিষয়ে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কল করতে পারেন অথবা আমাদেরকে মেসেজ দিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।